আমি আছি এক জায়গায় আর এনিমি আছে আর এক জায়গায়, সরি, আমার টিমমেট আছে আর এক জায়গায়। এনিমি যদি আমাকে একা দেখতে পায়, আমার লুঙ্গি তুলে বাদাম দিয়ে বাড়াইব। ব্যাপার না, এনিমি কোথায় গিয়ে খুঁজি দেখি। অনেকক্ষণ ধরে খুঁজতেছি এনিমি। ওই তো ভাই, পিছনে দেখছো, ম্যাপের ভিতরে এনিমি আছে। সো ঠিক আছে, ওই তো ভাই, ফাইটিং শুরু হয়ে গেছে। দাঁড়াও, এখান থেকে কাভার নিয়ে মারবো ভাই। আমার কাছে আছে I mean to say M8 2B। Enemy চান্দি মান্দি উড়ায় দেবো, বিচ্ছি এক বিচ্ছি করে মারবো আর খালি দৌড়াইবো। ওই রে ভাই, ওই দেখো, ওই যে লুট করতেছে না ওরা। ওরা আমরা হেড শট দেওয়ার ট্রাই করবো। দৌড়াও দৌড়াও, দাঁড়াও দাঁড়াও। ওই দেখো, লুট করতেছে বসে। অ্যান 814 হেডশট দিয়ে দিছি আগে একটা, এটা 119 দিয়ে রাই। তারপরে ভাই স্কোপ করে রেখে দেবো যাতে এনিমি আগে রিভাইভ দেওয়ার জন্য আসে, কিন্তু রিভাইভ দিতে দিব না। এখান থেকে আমি ছ্যাঁকা দিয়ে দেবো এনিমিকে, একদম ছ্যাঁকা দিয়ে দিব। দাঁড়াও, আসতে দাও। মেবি ওই পাশ থেকে নেমে আসবে, কারণ ওই পাশ থেকে মুখ করে আসে। আগে আসতে দাও। এনে ওই তো আইসে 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 আইসে, আনতা কাশ করে দিয়ে দিছি ব্রো। এনিমি তো তোরা শিকারা কই থেকে পারলো? এটাকে বলে নিনজা হাতুড়ি মার ভাই, নিনজা হাতুড়ি।